মকর রাশি মাসিক রাশিফল ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনি কর্মজীবন সম্পর্কিত মাঝারি ফলাফল পাবেন। কাজের চাপ কর্মক্ষেত্রে আরও চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনার কাজের স্বীকৃতির অভাব হতে পারে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত হন তবে আপনি এই মাসে উচ্চ স্তরের মুনাফা পেতে সক্ষম হবেন না। আপনি আপনার পড়াশোনায় এগিয়ে যাওয়ার অবস্থানে দেখা যাবে। পড়াশোনায় ভালো অগ্রগতি পাবেন। আপনি বিদেশে পড়াশুনো করার সুযোগও পেতে পারেন। ডিসেম্বরের এই মাসে আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে বেছে নিতে পারেন। এই মাসে আপনার পরিবারের সুখের সম্ভাবনা রয়েছে এবং পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এতে পরিবারের সুখ আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনি প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে মিশ্র ফল পেতে পারেন। এতে আপনার প্রেয়সীর প্রেমের আকর্ষণ বাড়বে। আপনি যদি আপনার সঙ্গীকে বিয়ে করতে চান তবে এই মাসে আপনি এতে সাফল্য পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যেই বিবাহিত, তারা এই মাসে তাদের জীবন সাথীর সাথে আরও সুখ পাবেন এবং আপনি তার সাথে অনুকূল সময় কাটাবেন। এই মাসে আপনি আপনার জীবনের মসৃণ অর্থের প্রবাহ দেখতে পাবেন। এটি আপনাকে আর্থিক লাভ বৃদ্ধির সম্ভাবনা দেবে এবং আপনি সঞ্চয় করতেও সফল হবেন। ব্যবসার ক্ষেত্রে জড়িত থাকলে সুফল পাবেন। এই মাসে আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে। এটা সম্ভব যে আপনি ভালো শক্তি এবং উৎসাহ দেখতে পাবেন। এছাড়াও আপনার মানসিকতা এবং ইতিবাচক হবে, যার প্রভাব আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর দেখা যাবে। উপায়: প্রত্যহ একশো আট বার ওং মন্দায় নম মন্ত্রের জপ করুন। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।